হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় স্বরে স্বরে অলি সরে অলি অলি ঘুরে ফুলে ফুলে ওলি ফুলে ফুলে সরিয়া সরিয়া সরিয়াতে আম সরিয়াতে আম আম ধরেছে গাছের ডালে আম ধরেছে গাছের তালে রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা ইগল হলো পাখির রাজা রস রস রসৌতি উট রসী চলেছে মরুর দেশে উ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি উর্মি দোলে সাগর কোলে উর্মি দোলে সাগর কোলে ঋতু রিতে ঋতু হয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এতে এক এতে এক এক আল্লাহ আনিমান এক আল্লা আনিমান ওই ওই ওইতে ঐশী ওইতে ঐশি ঐশিবাণী আলকুরা ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ও ধত্ত ওতে ও ধত্ত ও পরিহার করি ও পরিহার করি বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কল কতে কলম কলম দিয়ে লিখি কলম দিয়ে লিখি খ খতি খাতা খতে খাতা খাতায় লিখি বর্ণমালা লিখি বর্ণমালা গ গ গতি গাত গাত গাছ থেকে ছায়া পায় গাছ থেকে ছায়া পায় ঘ ঘ ঘতে ঘড়ি ঘটে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমোতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাংক ডাকে বর্ষাকালে চতে চশমা চতে চশমা দাদা ভাই চশমা পরে দাদা ভাই চশমা পরে ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাহাজ পরগে জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝ ঝতে ঝর্ণা ঝতে ঝর্ণা ঝর্ণার পানি নদীতে বয়ে যায় ঝর্ণার পানি নদীতে বয়ে যায় ইও ইও ইওতে মিউ ইওতে মিউ মিও শব্দে বিড়াল ডাক মিও শব্দে বিড়াল ডাক চ ত টমেটো টতে টমেটো টমেটো পেকে হয় টমেটো পেকে হয় লাল হয়তে ঠান্ডা পাতাস ঠান্ডা পাতা ঠান্ডা বাতাসে গা জুড়ায় ঠান্ডা বাতাসে ড দতে ডাব তে ডাব ডাবের পানি উপকারী ডাবের পানি উপকারী ধতে ঢাকা ঢতে ঢাকা ঢাকা দেশের রাজধানী ঢাকার দেশের রাজধানী মধ্যাধ তে বর্ণমালা তে বর্ণমালা বর্ণমালায় বাংলা লিখি বর্ণমালায় বাংলা লিখি ত তে তালা তে তালা তালা খুলবো চাবি কই তালা খুলবো চাবি কই থলে থলে থলের ভিতর আছে বই থলের ভিতরে আছে বই দ দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধান ধতে ডান ধান থেকে চাল হয় ধান থেকে চাউল হয়তে নৌকা ধন টুন নৌকা নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে ফতি পতাকা পতে পতাকা পতাকা দোলে বাতাসে পতাকা দোলে বাতাসে ফ ফ ফতি ফল ফতে ফল খেলে বারে বল ফল খেলে বাইর বল ব বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি হ ভতে ভয় ভতে বই ভয় নেই অন্ধকারে ভয় নেই অন্ধকার ম মতে মধু মতে মধু মধু খেলে অসুখ সারে মধু খেলে অসুখ সার অন্ত অন্তর্জ অন্তর্জতে জপ অন্তর্জতে জপ জপ দিয়ে আটা হয় জপ দিয়ে আতা হয় র রৈ শূন্য রাতে রং ধনু বৈশন্য রাতে রং ধন্য রং ধনুতে রঙের বাহা রং ধনুতে রঙের বাহা ল লিচু লতে লিচু লিচু মিষ্টি ফল লিচু মিষ্টি ফল টালিবর শালিবর শালিবর শে সাপলা ফুল টালিবর শে সাপলা ফু সাপলা জাতীয় ফুল সাপলা মতের জাতীয় ফুল শাহ শতে সার মধতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত শন্ত স্ব দন্ত সতে সবজি দন্ত সবজি সবজি একটি পুষ্টিকর খাবার সবজি একটি পুষ্টিকর খাবার হ হতে হাত হতে হা হাঁসের ডিম বড় বড় হাঁসের ডিম বড় বড় ডয় শূন্য রূন্য রূন্য রতে বিড়াল দয় শূন্য রতে বিড়াল বিড়াল দুধ খেতে পছন্দ করে বিড়াল দুধ খেতে খেতে পছন্দ করে ধয় শূন্য শূন্য র ধয় শূন্যরতি আষাঢ় ধয় শূন্যরতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তঃস্থীয় ও অন্তঃস্থীয় ও অন্তঃস্থীয় অ আয়না অন্তঃষ্ঠীয় অ তে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খন্ধত্ব খন্দুত্ব খন্ধুত্বতেই শরৎ খন্দুত্বতে শরৎ শরৎকালে কাশফুল হতে শরৎকালে কাশফুল হতে অনশ্বর অনশ্বর অনস্বর সিংহ অনস্বর সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলে বনের রাজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মন চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগতালো চাঁদ হাসলে তগত বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরি সরে সরে ওলি সরে ওলি অলি ঘুরে ফুলে ফুলে ওলি ঘুরে ফুলে ফুলে সরে সরে সরেতে আম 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 ধরেছে গাছের ডালে আম ধরেছে গাছের ডালে রসই রসই রসইতে ইলি রসইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘই, দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল, ইগল হল পাখির রাজা রস রস উড় উ উড় উট চলেছে মরুর দেশে উড় চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতি উর্মি দীর্ঘতে উর্মি উর্মি দোলে সাগর কোলে উর্মি দোলে সাগর কোলে ঋতু ঋতু ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে এক এতে এক আল্লাহ আনিমা এক আল্লাহ আনিমান ওই ঐতে ঐশী ওইতে ঐশি ঐশি বাণী আল কুরআন বাণী আল ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ঔদ্ধত্ব ওতে ঔদ্ধত্ব ঔদ্ধত্ব পরিহার করি ঔদ্ধত্ব পরিহার করি বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কলম কতে কলম কলম দিয়ে লিখি কলম দিয়ে লিখি খ খ খাতা খতে খাতা খাতায় লিখি বর্ণমালা খাতায় লিখি বর্ণমালা গ গ গতি গাছ গতে গাত গাছ থেকে ছায়া পায়। কাছ থেকে সায়া পায় ঘতে ঘড়ি ঘটে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে ব্যাং ব্যাংক ডাকে বর্ষাকালে ব্যাংক ডাকে বর্ষাকালে চ চতে চশমা চতে চশমা দাদা ভাই চশমা পরে দাদা ভাই চশমা পরে ছ ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে জাহাজ বরগের জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর চলে ছতি ঝর্না ছতে ঝর্ণা ঝর্ণার পানি নদীতে বয়ে যায় ঝর্নার পানি নদীতে বড় যায় ইঁ ইয় মিউ ইঁতে মিউ মিউ শব্দে বিড়াল ডাক মিউ শব্দে বিড়াল ডাক টমেটো ততে টমেটো টমেটো পেকে হয় টমেটো পেকে হয় থতে ঠান্ডা বাতাস ঠতে ঠান্ডা পাতা ঠান্ডা বাতাসে গা জড়ায় ঠান্ডা বাতাসে গা চোড়ায় ডতে ডাব ডাবের পানি উপকারী ডাবের পানি উপকারী ঢতে ঢাকা ঢতে ঢাকা ঢাকা দেশের রাজধানী ঢাকার দেশের রাজধানী মধ্যাহ্ন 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 তে বর্ণমালা তে বর্ণমালা বর্ণমালায় বাংলা লিখি বর্ণমালায় বাংলা লিখি ত তালা তে তালা তালা খুলবো চাবি কই তালা খুলবো চাবি কই থলে থতে থলে থলের ভিতর আছে বই থলের ভিতরে আছে বই দ দান দতে দা দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধান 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 থেকে চাল হয় ধান থেকে চাল হয় ধন ধন্যন টৌকা নৌকা নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর চলে প পতি পতাকা পতে পতাকা পতাকা দোলে বাতাসে পতাকা দোলে বাতাসে ফ ফ ফতি ফল ফতে ফল খেলে বারে বল ফল খেলে ব বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি হ হতে ভয় ভতে বই ভয় নেই অন্ধকারে ভয় নেই অন্ধকার ম ম মতে মধু মতে মধু মধু খেলে অসুখ সারে মধু খেলে অসুখ সারে অন্তর্জ অন্তর্জ জব জপ জব জব দিয়ে আটা হয় জব দিয়ে আটা হয় র বয়স র বৈশন রতে রং ধনু বৈশন্য রাতে রং ধন্য রং ধনুতে রঙের বাহা রং ধনুতে রঙের বাহা ল ল লিচু লতে লিচু লিচু মিষ্টি ফল লিচু মিষ্টি ফল তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শাপলা ফুল তালিবর্ষতে শাপলা ফুল শাপলা মোদের জাতীয় ফুল শাপলার মোতে জাতীয় ফুল মধান্য শ মধান্য সার মধান্যতে সতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত শ দন্ত শ দন্ত সাথে সবজি দন্তস হতে সবজি সবজি একটি পুষ্টিকর খাবার সবজি একটা পুষ্টিকর খাবার হ হতে হাস হাঁসের ডিম বড় বড় হাঁসের ডিম বড় বড় ডয় শূন্য র র শূন্য ডয় শূন্য রতে বিড়াল ডয় শূন্য রতে বিড়াল বিড়াল দুধ খেতে পছন্দ করে বিড়াল দুধ খেতে খেতে পছন্দ করে ঢয় শূন্য র শূন্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয় শূন্য আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতি আয়না অন্তস্তীয় অতে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খন্দুত্ব খন্ডত্ব খন্ডত্বতে শরৎ খন্ডত্বতে শরৎ শরৎকালে কাশফুল ফোটে শরৎকালে কাশফুল ফোটে অনস্বর অনশ্বর অনস্বর সিংহ অনস্বর সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলে বনের রাজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মন চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগতালো, আলো চাঁদ হাসলে তগতালো